এখন রেট কম, এখন রেট কম।
ধন্যবাদ, সঙ্গে থাকবেন। তো প্রচুর পরিমাণে ইলিশ মাছ এখন আছে। আজকে ইলিশ মাছটা 1200 করে।
1200 করে দিছি,
এটা কতটুকু হবে একটা ওজন?
600-700 করে মালা।
আচ্ছা, কেজি কতটুকু আছে এটা?
এটা 1 কেজি 200 গ্রাম,
1 কেজি 200 গ্রাম করে আছে। দাম কত দিচ্ছেন?
1850।
1850। তো বন্ধুরা চলে আসলাম চট্টগ্রামের বিটাক বাজারে। তো ইলিশ মাছ দেখার জন্য যাব। এখানে সামুদ্রিক সব ধরনের মাছগুলো এখানে বেশি ওঠে এই বিটাক বাজারে। তো আজকে ইলিশ মাছ কি পরিমাণে বাজারে আছে খুচরা বাজারে, সেটাই আমি দেখানোর জন্য যাচ্ছি। তো সঙ্গে থাকবেন। এটা চট্টগ্রামের বিটাক বাজার, চট্টগ্রাম সাগরিকা রোডে। তো এখানে মোটামুটি এলাকার লোকজনেরা বেশি বাজার করে। তো রোডের সাথে এই বাজারটা, সামনে Zahir Ahmed Chowdhury cricket stadium, Sagarika road. তো এখানে দেখবো ইলিশ মাছ কী রকম আছে, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। এটাই হচ্ছে বাজার, এখানে যাবো গাড়িটা এখানে এই যে সঙ্গে থাকা বাজারটা, এটাই হচ্ছে চট্টগ্রামের বিটাক বাজার। তো আমি এখানে আজকে ইলিশ মাছের দাম করব, সঙ্গেই থাকেন। এটা হচ্ছে বিটাক বাজার চট্টগ্রামে, যে এটা সাগরিকা রোড, সাগরিকা রোডের পাশেই অবস্থিত বিটাক বাজার। সেখানে সব ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। তো আমরা দেখবো আজকে ইলিশ মাছের দামটা কীরকম। কোনো সমস্যা নেই। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে আমাদের বিটাক বাজারে।
250, 250, 2 কেজি 200 কত আছে, 2 কেজি দাম তো 2600 টাকা, তো আপনি
তো বিভিন্ন ধরনের মাছ এখানে আছে আমাদের চট্টগ্রামে যে বিটাক বাজারে।
একদম একদম কম হবে না,
এখানে ছোট বড় ইলিশ অনেক দেখতে পাচ্ছি।
একদম 1200
তো এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো আজকে ইলিশ মাছের দরদামটা, সঙ্গে থাকবেন।
1200 করে মারো।
এটাও তো ডিম ছিল না?
ভাইয়া 1999 বড় 2000 কিনে নে 1899 ভাইয়া,
তো এখানে আজকে বাজারে অনেক ইলিশ মাছ দেখতে পাচ্ছি।
1900 টাকা রে, 100 দে ধর, 100 দে দিয়ে খাইলি।
বড় ভাই আসসালামু আলাইকুম, আজকে এটা কত করে দিচ্ছেন এটা ইলিশ মাছটা?
জি ভাই 1200 করে দিছি।
ধন্যবাদ বড় ভাইকে। এই যে আমাদের বিটাক বাজারে অনেক সুন্দর সুন্দর ইলিশ মাছ,
আরো ভালো মাছ হয়তো কালকে আরো আগে না আইতেন আপনি, কালে 250 টাকা দিবে, 250 করে।
পরবর্তীতে আরো আসবো, তো সঙ্গে থাকবেন। আমাদের চট্টগ্রামের এই বিটাক বাজার আমরা সবসময় আসবো, এই ভাইয়াদের কাছে আসবো, তাদের কাছে মাছের দরদামটা আপনাদেরকে আমি জানি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো প্রচুর পরিমাণে ইলিশ মাছ এখন আছে আজকে দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই বিটাক বাজারে। তো বন্ধুরা, আমাদের চট্টগ্রামের বিটাক বাজারে তো প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে, তা যারা কাছে আছেন তারা অবশ্যই আসবেন এই বাজারে। এটা আছে চট্টগ্রাম সাগরপাড়ায় প্রায় জহির আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামের পাশেই আমাদের এই বিটাক বাজার। তো আজকে আমি তাদের কাছে মাছের দামটা একটু জানার চেষ্টা করবো। বড় ভাই, এটা তো বড় বড় ইলিশ, তো এটা দাম কত করে দিচ্ছেন আজকে?
1850।
1850 কেজি। কতটুকু আছে এটা?
এটা 1 কেজি 200 গ্রাম,
1 কেজি 200 গ্রাম করে আছে। দাম কত দিচ্ছেন?
1850।
1850। তো ধন্যবাদ আমাদের দাদাকে। তো এটা আমাদের এই যে বিটাক বাজার, সবসময় আমরা এখানে আসবো আর আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, কথা বলবো। তো সামনে আরো প্রচুর পরিমাণে ইলিশ পড়বে, তখন আমি এই ভাইয়াদের কাছে আবার আসবো, তখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। চট্টগ্রাম থেকে আমি দীপক কুমার আপনাদের সঙ্গে আছি। এটা হচ্ছে আমাদের বিটাক বাজার, পাশে যে সাগরিকা রোড আর সামনে জহির আহমেদ চৌধুরী স্টেডিয়াম। তো সঙ্গে থাকবেন আর ইলিশ মাছের খবরাখবরটা জানার চেষ্টা করবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।
1450।
তো বন্ধুরা, ইলিশ মাছ ছাড়াও আমাদের এই চট্টগ্রামের বিটাক বাজারে যে প্রচুর পরিমাণে অন্যান্য মাছও থাকে এখানে, আর সামুদ্রিক মাছও আপনারা এখানে পাবেন চট্টগ্রামের বিটাক বাজারে। তো বন্ধুরা, খুচরা বাজারের আপনাদের রেটটা, ইলিশ মাছের রেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, তো সঙ্গে থাকবেন। এখন যাব আমি সাগর পাড়ে, যেখানে ইলিশ মাছ ধরা হয় সেখানে যাব, তো সঙ্গে থাকবেন।